স্বামীর ক্যান্সার রোগ হয়েছে, স্বামীর ডাক্তার বলেছে এক আধ মাস এক আধ মাসের মধ্যেই মারা যাবে। বউ প্রতিদিন যায় স্বামীর কাছে কান্দে আর বলে, আল্লাহ আমার হায়াত স্বামীর দাও, স্বামীর মৃত্যু আমাকে দাও। স্বামী বলতেছে, রে পাগলি, তুই একটা সুস্থ মানুষ, তুই কেন মরবার চাস? বলে, না, আপনি মরে গেলে আমি কাকলে থাকবো, এই জন্য আল্লাহ যেন আমার হায়াত আপনাকে দেয় আর আপনার মৃত্যু আমাকে দেয়। স্বামী এখন বউকে বুকের মধ্যে নিয়ে বলতেছে, তোর মতন একটা ভালো বউ পেলাম, কিন্তু আল্লাহ হায়াত দিল না। বউয়ের কথা শুনে স্বামী কিন্তু অত্যন্ত খুশি। রাতের বেলা স্বামী স্ত্রী যখন বিছনায় ঘুমায় গেছে, ওই বাড়িতে একটা আড়িয়া গরু ছিল। জোরে কোন কি গরু? আড়িয়া গরু ছিল। এখন আড়া গরু দড়ি ছিঁড়ে খাওয়ার জন্য বার হয়েছে, কিন্তু গেট বন্ধ। ওই এখন বাড়ির মধ্যে ঘুরতেছে, বারান্দায় দেখে সিলভারের পাতিল, ওই পাতিলের তলায় হলো চিটেলালি। পাতিলের তলায় কি? চিটেলালি। এখন ওই আড়া গরু ওই তলার চিটেলালি খাবার চায়, কিন্তু এত নিচে যে নাগাল পায় না। এখন জোর করে যখন খাবার চায় তখন নাগাল পাইছে ঠিকই, কিন্তু ওই পাতিলের সিলভারের পাতিলের কান্দার সাথে ছোট ছোট দুটো শিং আটকে গেছে। এখন লালি খাওয়া শেষ, কিন্তু মাথা ঝাঁকায় পাতিল আর মাথার থেকে খসে না। এখন আড়িয়া গরু গোয়াল ঘরও চেনে না, স্বামী স্ত্রী যে ঘরে ঘুমা আছে সে ঘরও তো আর চেনে না। ওই গোয়াল ঘর মনে করে স্বামী স্ত্রী যে ঘরে ঢুকছে ঘুমাইছে ওই ঘরের মধ্যে হঁ শব্দ করে ঢুকছে। বউ চিল্লায় বলতেছে, বাবা আজরাইল ঢুকছেই যখন, এই যে ক্যান্সার রুগী এক ধরো, ঢুকছেই যখন তাহলে এই যে ক্যান্সার রুগী এক ধরো। এখন স্বামী চিল্লায় বলতেছে, কেরে বিবি কি হয়েছে? বলে আজরাইল ঢুকছে, আপনাকে দেখাই দিলাম। স্বামী বলতেছে, সকালবেলা তুই কইলি যে আমার হায়াত আপনাকে দেখ, আপনার মৃত্যু আমাকে দেখ। বউ বলতেছে, মৃত্যুর কথা মুখে বলা যায়, কিন্তু অন্তর থেকে কেউ মরবার চায় না। জোরে কোন কথা ঠিক কি না? অথচ মুসা নবী বলতেছে, আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ বলতেছে, মুসা মানুষ মরবার চায় না, সেই মৃত্যু তোমার কাছে উত্তম হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ তিনটা কারণ। জোরে বলেন কয় কারণ? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। সুবহানাল্লাহ বললেন না। আপনারা মুসলমান, মরে কোথায় যাবেন? এই মুসলমান মরার পরে কোথায় যাবেন? আপনার দেহ যাবে কবরে, কিন্তু আপনার ভিতরে রুহুর কোনো কবর হবে না। এই পাখিকে আল্লাহ ইল্লিন নামক জান্নাতের বাগানে কিয়ামত পর্যন্ত জায়গা দিবে। জোরে কেন সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, মরাটা ভালো না খারাপ? আমাদের জন্য মৃত্যু ভালো না খারাপ? তাহলে আমরা বিপদের আয়াত পড়ি কেন?
না না না, এই যে মরে আমরা যাচ্ছি কোথায়? আমাদের কাছে দুনিয়া ভালো না আখিরাত ভালো? আল্লাহ কোরআনে বলতেছেন, বালতু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমাদের জন্য সুন্দর করে আখিরাতকে আমি আল্লাহ তাআলা সাজায় রাখছি। তুচ্ছ দুনিয়ার মোহে তোমরা মোহে হয় না। তিনতলা চার চারতলা বাড়ি বানাইয়া তুমি বারবার ঘাড় কাত করে দেখতেছ, এরকম করে দেখতেছে, দেখে না? কি দেখতেছেন ভাই? প্রায় পাঁচতলার ভিত দিছি হুজুর, তিনতলা হচ্ছে, রড বার করে থুছি হুজুর, আর দুটা তালা করে মরবার পারলেও শান্তি আছে। আপনারা বলেন তো এই মানুষ না পাগল? যে পাঁচতলার ভিত দিছি তিনতলা হচ্ছে, আর দুটা তালা করে মরবার পারলেও শান্তি আছে। তুমি পাঁচতলা করে দুনিয়ার থেকে কবরে যাওয়া, তুমি শান্তি কেমনে বুঝলে? এই জন্যে খুব খেয়াল করবেন, আমরা মুসলমান হয়ে যদি মরতে চাই, আমাদের মৃত্যুটা কোনো কষ্টের কারণ হবে না, মৃত্যু হবে আমাদেরকে জান্নাতকে বহন করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে আমি ওয়াকফ করেছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মৃত্যুটা কার জন্যে? কথা কয় না, কার জন্যে? তাজুল ইসলাম নাম শুনছেন? একটা উকিলের নাম তাজুল ইসলাম। উনি এসে মীর কাসিম আলীকে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে, আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসেম আলী বলতেছে, এখন কয়টা বাজে? তো বলতেছে, এখন তো সাড়ে নয়টা বাজে। বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো আড়াই ঘন্টা আছে। আপনারা বলেন তো, আড়াই ঘন্টা পর যার ফাঁসি হবে তার মুখত হাসি আসবে না চোখত পানি আসবে? কিন্তু সে হাসতে হাসতে বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো আড়াই ঘন্টা আছে। তাহলে উকিল একটা কাম করো, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি ঘুম থেকে চেতন না পাই তুমি আমার ডাক দিও। কি বলতেছে? এই একটু মনোযোগ দিয়ে শোনেন, এটা চোদ্দশো বছর আগেকার কাহিনী না, এই বর্তমান হাল আমলের হাসিনার সময়ের কথা বলতেছে। মীর কাসিম আলী বলতেছে, তাহলে খামাখা চেতন থেকে লাভ কি? দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমার ডাক দিও। উকিল মনে মনে চিন্তা করতেছে, ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে। লোকটা কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। মন খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে বার হয়ে গেছে। যখন রাত সাড়ে এগারোটা বাজছে, তখন ওই ফাঁসির কন্ডম সেলে ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তিছে।
উকিল তার দিকে তাকায় চিন্তা করে, আধ ঘন্টা পর যে লোকটার ফাঁসি হবে সেই লোকটা এখনো এইভাবে ঘুম পাড়তিছে। পাওটা যেই মাত্র ঝাঁকাইছে, ঘুম থেকে চেতন পায়ে বলতেছে, উকিল ভাই সময় কি হয়ে গেছে? কয় না স্যার, এখনো আধ ঘন্টা বাকি আছে। কয় আলহামদুলিল্লাহ, এখনো আধ ঘন্টা বাকি আছে। কি বলতেছে? আলহামদুলিল্লাহ। ইন্নালিল্লাহ কইছে? আল্লাহর শুকর আদায় করে অজু করে দুই রাকাত নামাজ আদায় করে সূরা মুলক আর সূরা মুজাম্মিল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম ছেড়ে সবচাইতে ভালো যে পাঞ্জাবি, সেই পাঞ্জাবিটা পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসড়ায়া উকিলকে বলতেছে, দেখো তো আমাকে কেমন লাগতেছে। উকিল কান দেওয়ার বলে, স্যার আর কিছু সময় পরে আপনার ফাঁসি হবে, আর আপনি সুন্দর কাপড় গাওয়াত দিয়া মাথার চুল হাসড়ায় আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনার কেমন লাগতেছে এই কথা জিজ্ঞেস করতেছেন। মীর কাসেম আলী বলতেছে, উকিল ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছো? আমি তো কান্দি না, কারণ যারা প্রকৃত মুসলমান হবে তারা যদি তৈরি হয়ে মৃত্যুর দিকে যাইতে পারে, মীর কাসিম আলী জানে আমার মৃত্যু মৃত্যু না, আমার মৃত্যু হলো আল্লাহর জন্য নিজের জীবনকে ওয়াকফ করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর জন্য নিজের জীবনকে যারা ওয়াকফ করে দিবে তাদের মৃত্যু মৃত্যু না। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহই বলতেছি তারা চির অমর। জোরে কোন সুবহানাল্লাহ। চির অমর বোঝেন? আমার গ্রামের এক ছেলে হয়েছে, আমার কয় হুজুর নাম রাখবো, তো আমি কইলাম নাম রাখো আবু সাইদ। খুশি হয়ে গেছে। কয় হুজুর আবু সাইদের কথা আমার মনেই নাই। আবু সাইদকে আপনারা জানেন না? রংপুরের যে আবু সাইদ জীবন দিল, সেই আবু সাইদের নামে আমার গ্রামের একটা ছেলের নাম আবু সাইদ। তাহলে একটা আবু সাইদ মরিছে। বাংলাদেশে এই বছর অনেক ছেলের নাম আবু সাইদ কিন্তু রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার পাড়াপড়শি এক খালা, তার একটা মেয়ের বাচ্চা কাচ্চা হয় না, তাই তদবির করে একটা মেয়ে হয়েছে। আমার মোবাইল করে বলতেছে, বাবা তুমি আলেম মানুষ, বহু বছর পরে একটা নাতনি হয়েছে, একটা ভালো নাম তুমি রাখো তো। আমি বললাম খালা অত চিন্তা করার কি দরকার, হাসিনা রাখেন। যেই খুশি হাসিনা, খালা তিরিশ সেকেন্ড কোনো কথা কয় না, খালি গো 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 করতেছে। আমি বললাম খালা খালা কিছু বলেন। তুই আলেম না জালেম রে, এই তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই একটা খুনি হাসিনার নাম বলিস। তার মানে বোঝা গেল আবু সাইদের মতো মানুষ মরে নাই, তারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, আর হাসিনা বেঁচে থাকাই পচে গেছে। তোর কোনো কথা ঠিক না?
মুসা নবী বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার জীবনটা আমি আপনাকে ওয়াকফ করে দিয়ে দিলাম। আজকে আপনারা যারা এখানে বসে আছেন, মরা তো লাগবেই, জোরে কোন কথা ঠিক কিনা? যতই চেষ্টা করেন বাঁচতে পারবেন না। তাহলে সবাইকে বলতে পারি যে আমাদের জীবনটা আমরা আল্লাহকে ওয়াকফ করে দিলাম। কারা কারা নিজের জীবন আল্লাহকে ওয়াকফ করাতে রাজি, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ সবার হাতকে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো, এই তিন নম্বর কারণ বলার আগে আমি একটা গান গাই, দেখেন তো আপনারা বুঝবার পারেন কিনা। এই যুবকদের বলতেছি, আর যুবকেরা এই গান তো অনেক আগেকার গান। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। এই গান আপনারা শুনছেন? চলতে পথে কয়দিন? কয়দিন? কে রে, এই দুই দিন করতে কি শরম লাগতেছে? আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন কয়দিন? চলতে পথে মানে যাওয়া আসার পথে, এসেছি রুহের জগৎ থেকে, যাব আমরা কবরের জগতে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু মাঝখানে আমরা কয়দিন? চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। এইটা পাঁচই আগস্টে, গত বছর পাঁচই আগস্টে হাসিনা যখন পলাচ্ছিল, আপনারা জানেন হাসিনার সাথে আর একটা বোন ছিল শেখ রেহানা। হাসিনা আর শেখ রেহানা যখন বিমানের দিকে যাচ্ছে, তখন হাসিনা কিন্তু খালি চারিদিকে তাকাচ্ছে, আর শেখ রেহানা খালি নিচের দিকে তাকা হাঁটতেছে, মাটির দিকে তাকা হাঁটতেছে, আর হাসিনা খালি চারিদিকে ভাবে তাকায়। হাসিনা মনে মনে বলতেছে, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। একটা চামচাও নাই। আজকে যারা বলতেছে তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায় এক চামচারও মিছিল নেই। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? হ্যাঁ, একটু চিন্তা করতে হবে, এই দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থেকে আমাদেরকে যাওয়া লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো তিন নম্বর কারণ হলো দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনকে সাঙ্গ করে চিরস্থায়ী আখেরাতকে আমি বরণ করব। আপনাদের কাছে ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? তাহলে মরে যাওয়া ভালো না খারাপ? তাহলে ভালো জিনিসটা সবাই বলতেছেন, তারপরে ইন্নালিল্লাহ কেন বলেন না? ইন্নালিল্লাহ কি রহমতের আয়াত না বিপদের আয়াত? যেখানে আল্লাহ বলতেছেন ইজা মানে কি, যখন, আসবাতহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো বর্তমানে সবচাইতে বড় বিপদ কি, যেই বিপদ দেখলে ইন্না লিল্লাহ বলা লাগবে? বুঝতে পারতেছেন না? বর্তমানে আমি তিনটা বিপদের কথা কব। সবচাইতে বড় বিপদ হলো আমরা কোরআনের ওয়াজ শুনি কিন্তু কোরআন কায়েমের আন্দোলন করি না। জোরে কোন কথা ঠিক কি না? কোরআনের ওয়াজ শুনবো, আবু জেহেলের মতন সারা রাত শুনবো, সারা রাত শুনবো। আবু জেহেল তো বসার চান্স পায়নি, ওরকম দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা কোরআন শরীফ শুনছে। জোরে কোন কথা ঠিক কি না? শোনেনি কথা কোন শোনেনি? সকালবেলা গিয়া মিটিংয়ের মধ্যে মুখ ফসকে বলে দিচ্ছে, হঠাৎ মুখ ফসকে বলে গেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি আবু জেহেল বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? না শুনলেই যদি এত মজা লাগে তাহলে ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কথা জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়, তোর কানে কানে বলতেছি। এখন যে আবু সুফিয়ান কাছে আইছে, কানের সাথে মুখ লাগায় বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে না। আমরা যে নেতাগিরি করতেছি এই নেতাগিরি হলো ভুয়া নেতা। জোরে কোন কি নেতা? কোরআন ছাড়া যারা বর্তমানে বাংলাদেশের নেতা তারা কি নেতা? অত ভুয়া নেতা কোয়া লাগবে না, খালি কোন ভুয়া। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি গ্রহণ করি তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আল্লাহর কোরআনকে যদি গ্রহণ করি তাহলে বাংলাদেশে কোনো ভুয়া নেতা চলবে না। প্রত্যেকটা নেতা যেমন সমাজের নেতৃত্ব দিবে, আবার মসজিদে গেলে ইমামতি করতে পারবে। জোরে কোন কথা ঠিক না? আজকে দেখলেন বিএনপির একটা অনুষ্ঠানে একজন নেতা একটা সূরা ইখলাস পড়তেছে। দেখেন না আপনারা, সূরা ইখলাস পড়তেছে, এক সূরা ইখলাস সবচেয়ে ছোট সূরা, সেটার মধ্যে ভুল করে ফেলে দিচ্ছে।
চিন্তা করে দেখেন, সবচাইতে বড় বিপদ হলো ইন্নালিল্লাহ কখন পড়ব? যতদিন পর্যন্ত কোরআনের রাষ্ট্র কায়েম না হয়েছে ততদিন ইন্নালিল্লাহর মধ্যে আমাদের থাকা লাগবে। আর একটা বিপদ হলো, মা এসে বলতেছে, হুজুর আমার সন্তান এত কান্দে, আপনি একটু দোয়া দরুদ পড়ে ফুঁ দেন তো। তো দোয়া দরুদ পড়ে ফুঁ দিলাম, আগে যা কান্দে তার চাইতে বেশি কান্দে। তখন বলতেছে, হুজুর দোয়া দরুদ দিয়ে হবে না, একটু পানি পড়া দেন। আমি দেখলাম কোরআনের মধ্যে সবচাইতে দামি একটা আয়াত আছে, নাম হলো আয়াতুল কুরসি, আছে না নাই? সে আয়াতুল কুরসি এর সাথে দুটা সূরা যোগ করলাম, ফালাক আর নাস, পড়ে পানি ফুঁক দিলাম, বললাম এই পানি তিনবার খাওয়ান, দেখেন তো কান্না বন্ধ হয় কিনা। পানি তিনবার খাওয়ানোর পরে মা এসে আমাকে বলতে যে হুজুর বর্তমানে দোয়া দরুদের দাম নেই, বর্তমানে দোয়া দরুদের কাম হবে না। আমি চিন্তা করলাম দোয়া দরুদ দিয়ে কাম হবে না, তাহলে কি দিয়ে কাম হবে? যাই হোক, মনটা আমার খুব খারাপই হলো। কয়েকদিন পরে মেয়েটাকে বললাম, মা তোমার সন্তান আর কান্দে? বলে আর কান্দে না হুজুর। তো কোন দোয়ায় কাম হচ্ছে? কারণ না কোনো দোয়া লাগেনি তো, ওর বাপ একটা মোবাইল কিনে দিচ্ছে, যখনই কান্দে তখনই চালু করে সামনে দেয়, ওরা কান্না বন্ধ হয়ে যায়। সবচাইতে বড় বিপদ হলো এই ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল খেলা দেখানো, মোবাইল দিয়ে ভাত খাওয়ানো, এটা হলো মুসলমানের জন্য সবচাইতে বড় বিপদ। জোরে করে কথা ঠিক না? এখন আপনারা বাচ্চার হাতে মোবাইল দিবেন? দিবেন? দিচ্ছেন তো সবাই। সবচাইতে বড় বিপদ হলো আমাদের ইয়ং জেনারেশন, খুব খেয়াল করবেন, ইন্নালিল্লাহ কখন পড়ব? রাস্তার ধারে দাঁড়ায় পেশাব করতেছে, রাস্তার ধারে দাঁড়ায় পেশাব করতেছে, ওটা দেখার পরে এক লোক মসজিদে যায় বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তার একজন বলে, ভাই নাউজুবিল্লাহ কেন? বলে কুত্তার কাম একটা ছেলে করতেছে পারে, দাঁড়ায় পেশাব করতেছে। তার একজন শোনা কয় নাউজুবিল্লাহ। যে কয়জন শোনে সবাই মসজিদে নাউজুবিল্লাহ বলতেছে। আপনারা বলেন তো, ওই মসজিদের বারান্দায় যদি আমরা নাউজুবিল্লাহ হাজার জন বলি, ওই কি বসবি? তার যে দাঁড়ায় পেশাব করতেছে কি করা লাগবে? কি করা লাগবে চিন্তা করে দেখেন। দরকার হলো যেখানে দাঁড়ায় পেশাব করতেছে, বিলে যেমন ইন্দুর ধরে, আস্তে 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 আপনার পিছনে যায় জোরে বলবেন নাউজুবিল্লাহ, ওই এত জোরে সেন্ট টানবি চামড়া আটকে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? সবচাইতে বড় বিপদ হলো যেখানে অন্যায় হচ্ছে সেখানে কোনো বাধা হচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে দেখেন কয়েকদিন হলো যে খুনগুলো হচ্ছে, দিন দুপুরে খুন হচ্ছে, একে সিসি ক্যামেরার মধ্যে খুনগুলো আমরা দেখতেছি, যে হাজার হাজার মানুষের মধ্যে একটা মানুষের গলা কাটতেছে, একটা মানুষকে পাথর দিয়ে মারতেছে, আর হাজার হাজার মানুষ চায়া চায়া দেখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন না কেন ভাই? সবচাইতে বড় বিপদ এর চাইতে বড় বিপদ আর কি হবে? অন্যায় করে একজন আর হাজারজন তাকায় দেখে, সবাই চিন্তা করে আমি বাঁচলে বাপের নাম, ওর জন্য আমি মরবো কেন? আপনি যতই চেষ্টা করেন আপনি বাঁচবেন না, আপনাকে মরতেই হবে। সবচাইতে বড় বিপদ হলো অন্যায়কে বাধা না দেওয়া। জোরে কোন কথা ঠিক কি না? সবচাইতে বড় বিপদ, এটা বলি শেষ, একটু খেয়াল করেন, বেশি লম্বা ওয়াজ করবো না, সেজন্য ওয়াজই ধরি নেই। মুয়াজ্জিন আজান দেয় ফজরের, কিন্তু আজানের সাথে কুত্তা চিল্লাই। জোরে কোন কি চিল্লাই? কুত্তা চিল্লাই। তো মুয়াজ্জিন এসে আমারে কয়, হুজুর এই যে আমি আজান দেওয়া শুরু করি আর চার পাঁচটা কুত্তা কুত্তাকে দৌড়ে আসে, আজানের আগে একটাও নাই, যে আজান মাইকে শুরু করি এই চার পাঁচটা কুত্তা এসে উ উ করে, এই কুত্তার উ শব্দ মাইকের ভিতর দিয়া মানুষ শুনবার পায়। হুজুর আপনি কন তো এই বিপদ থেকে বাঁচার উপায় কি? আপনাকে এলাকাতে এরকম হয় না? মুয়াজ্জিন আজান দেবার গেলে কুত্তা উ করে না? তা আমি এখন মুয়াজ্জিনকে বললাম, মুয়াজ্জিন সাহেব আপনি সত্যি করে বলেন তো আপনার ছেলে মেয়ে কয়জন? তো বলে হুজুর দুই মেয়ে বিয়ে দিছি, তিনটা ছেলে বাড়িতে আছে। তো আচ্ছা আপনি যে আজান দেন আপনার ছেলেরা কি মসজিদে আসে? না হুজুর এরা নামাজে পড়ে না। কি বলতেছে? মসজিদে আসা তো দূরের কথা, এরা নামাজই পড়ে না। আমি বললাম মুয়াজ্জিন আল্লাহ কোরআন শ্রোতাকে আল্লাহ জি এই দোয়াই পড়বেন, হ্যাঁ এটাই পড়বেন, বিপদ লয়। এটার মধ্যে আর একটা বাংলা অর্থ আছে, সেটা বলবো আগে গান গান দেখো। আচ্ছা গান, এই বসেন বসেন। আসলে মুরব্বী একটা মারাত্মক প্রশ্ন করছে, তাহলে আমরা এখন কি পড়ব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর একটা বাংলা অর্থ আছে। সে অর্থের গান হলো, কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা এসেছি আল্লাহর কাছ থেকে, আবার চলে যাচ্ছি কার কাছে? তো আল্লাহর কাছে কি হয়ে যাব? মুসলমান না বেঈমান? কথা বলেন, মুসলমান না বেঈমান? সারা জীবন নামাজ পড়েনি, সারা জীবন কোরআনের বিরুদ্ধচারণ করছে, ওই আল্লাহর কাছে যাচ্ছে।
এই জন্যে ইন্না লিল্লাহি বলবেন, অসুবিধা নেই। এর আয়াতের অর্থের দিকে খেয়াল করে মানুষ মরার পরে মুসলমান, আমরা মানুষ মরা না, মুসলমান মরলে আমরা এই আয়াতটাই পড়ব ইনশাআল্লাহ। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চাদর দেওয়া হয়নি এতক্ষণ।
দিয়ে দিক মোনাজাতের মধ্যে যাই
আচ্ছা ঠিক আছে ভাই, জানে ওটা বসা করেন না।
মোনাজাত না করে কেউ যায় না।
আমি একটা মাজুর মানুষ, অসুস্থ মানুষ, আপনাদের নিয়ে একটু মোনাজাত করবো, কি বিরক্ত হচ্ছেন? আর মোনাজাতের মধ্যে যদি কারো মন চায়, এই কোরআনের মাহফিলে যে এক ভাই মাশাআল্লাহ এক হাজার টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে কোন আমিন। এরকম হ্যাঁ জি দোয়া করব। এই আপনারা উঠতেছেন কেন? এখনই তো দুই দল হয়ে গেলাম, এত ওয়াজ শোনার পরে এখনই। আমি যদি আরো আধ ঘন্টা ওয়াজ করতাম আপনারা তো উঠতেন না। তো দোয়ার কথা শুনে লাভ দিয়ে ওঠেন কেন? দোয়া নাই করেন, অন্তত ভিতরে ব্যাগ যাচ্ছে, আপনারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারবেন আল্লাহর হস্তে একটু দান করবেন। ভাইজান সবাই দান করবেন, সবাই উৎসাহ দিবেন। আল্লাহ বৃষ্টি দেয়নি, এই শ্রাবণ মাসে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে হয়নি। এই রহমত স্বরূপ তো আল্লাহর কিছু খুশি করার জন্য শুকরিয়া দান দেওয়া দরকার। দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারবেন আল্লাহর হস্তে দান কর। কুটো কোথায় ব্যাগ না ভিতরে ঢুকছে? ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তোমরা এটা একটু দেরি করো, এই এখন তোমরা সামনে দাঁড়ায় খ্যাট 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 করলে দোয়ার একটা বরকত থাকে না। একটু দেরি করো, তোমরা একটু ধৈর্য ধরো। হ্যাঁ তোমরাও ক্যামেরাম্যান একটু ধৈর্য ধরো, মোনাজাত তোমরা রেকর্ড না করো না করো, একটু ধৈর্য ধরো, সামান্য একটু ধৈর্য ধরো। এখন গোছাগুছি বন্ধ করে দাও। হ্যাঁ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। মোনাজাত করতেছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।